সম্মানিত উপস্থিতি, এভাবেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মায়েয ইবনে মালেক রাদিয়াল্লাহু আনহু তার উপর যখন শাস্তি কার্যকর করলেন, তার উপর শাস্তি কার্যকর করার পর লোকেরা তার সম্পর্কে দুই ভাগ হয়ে গেল। কেউ তার সম্পর্কে একটু কটু কথা বলল, আবার কেউ ভালো কথাও বলল। মায়েয ইবনে মালেক যার উপর ব্যভিচারের কারণে যাকে রজম করা হয়েছিল, নিজেই তিনি শাস্তি চেয়ে নিয়েছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনতে পেলেন এ কথা যে কোন কোন লোক তার সম্পর্কে মন্দ কথা বলছে, কিন্তু আসলে তো উনি তওবা করেছিলেন, নিজের ভুল বুঝতে পেরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলেছেন তহিরনি, আল্লাহ রসুল আমাকে পবিত্র করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনতে পেলেন যে তার সম্পর্কে, এমন ব্যক্তির সম্পর্কে, যদিও আমরা তাকে রজম করেছি তার পাপের কারণে, তার সম্পর্কে যখন কটু কথা বলা হচ্ছে, নেতিবাচক কথা বলা হচ্ছে, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, লাকাদ তাবা তাওবাতান লাউ কুসিমাত বাইনা উম্মাতিন লাওয়াসিআতহুম। তোমরা কি জানো তোমরা তার সম্পর্কে কটু কথা বলতেছো, তার সম্পর্কে নেতিবাচক কথা বলতেছো, কিন্তু তোমাদের জানা উচিত সে এমন তওবা করেছে যে সে তওবা যদি একটি উম্মতের মধ্যে, একটা জাতির মধ্যে ভাগ করে দেওয়া হতো, তো ওই তওবাই সবার জন্য যথেষ্ট হতো। সুবহানাল্লাহ। তাহলে দেখুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ন্যায় বিচার করেছেন। শাস্তি কার্যকর করা হয়েছে অপরাধের কারণে, তবুও তার সম্পর্কে কটু কথা বলতে দেননি।